বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার হলো এমন এক অবস্থা যেখানে রক্তনালীর রক্তের চাপ স্বাভাবিকের তুলনায় বেশি থাকে। এটি বাংলায় অনেকে হাইপারটেনশন নামেও চেনে। মানুষের স্বাভাবিক রক্তচাপ কত হওয়া উচিত? স্বাভাবিক রক্তচাপ 120/80 মিলিমিটার মার্কিউরি এর নিচে থাকে। যদি রক্তচাপ বেড়ে 140 এবং কমে 90, অর্থাৎ 140/90 মিলিমিটার মার্কিউরি বা তার বেশি হয়, তখন তাকে উচ্চ রক্তচাপ বলে। অর্থাৎ স্বাভাবিকের চেয়ে ভিন্ন এবং দুই মাত্রায় বেড়ে যায়, অর্থাৎ সিস্টোল ডায়াস্টোল দুটোই বেড়ে যায়। উচ্চ রক্তচাপের কিছু সাধারণ কারণ: অতিরিক্ত লবণ খাওয়া, ওজন বেশি হওয়া, ধূমপান বা মদ্যপান, অতিরিক্ত চাপ বা টেনশন, বংশগত কারণ, ব্যায়ামের অভাব ইত্যাদি। এছাড়াও উচ্চ রক্তচাপের কারণে শারীরিক ও মানসিক কিছু ঝুঁকি হতে পারে। এগুলো হতে পারে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনির সমস্যা, চোখের সমস্যা। উচ্চচাপে ভুগছে এমন রোগীর জন্য করণীয়: উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে করণীয়: কম লবণ খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, ধূমপান ও মদ্যপান পরিহার করা, চাপমুক্ত থাকার চেষ্টা করা অর্থাৎ টেনশন মুক্ত থাকা, নিয়মিত রক্তচাপ মাপা ও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া। এগুলো হতে পারে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের কিছু উন্নত পদ্ধতি।
প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এর দুইটি অংশ নিয়ে আলোচনা করব, পৃষ্ঠা 78 এবং 79 পৃষ্ঠায়। প্রথম পর্যায়ে আমরা উচ্চ রক্তচাপ বলতে কি বোঝায় তা জানব এবং এর কারণ বা কি কারণে এটা হয়, লক্ষণগুলো নিয়ে আলোচনা করব। পরবর্তীতে আমরা শেষ পর্যায়ে গিয়ে এই উচ্চ রক্তচাপ কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই বিষয়গুলো দিয়ে জানব। প্রথমে শুরুতে চলে যাই উচ্চ রক্তচাপ 3.4.1। উচ্চ রক্তচাপকে ডাক্তারি ভাষায় হাইপারটেনশন বলে। কি বলে? হাইপারটেনশন। বাহ, কথাটার মধ্যেও টেনশন রয়েছে। শরীর আর মনের স্বাভাবিক অবস্থায় রক্তচাপ যদি বয়সের জন্য নির্ধারিত মাত্রার ওপরে অবস্থান করে তাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলে। রক্তের চাপ যদি কম থাকে তাহলে তাকে নিম্ন রক্তচাপ বলে। হৃৎপিণ্ডের সংকোচন আর প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে ধমনীর মাধ্যমে রক্ত প্রবাহকালে ধমনী গায়ে কোনো ব্যক্তির সিস্টোলিক রক্তচাপকে 140 মিলিমিটার পারদস্তম্ভ বা তার বেশি এবং ডায়াস্টোলিক সব সময় 90 মিলিমিটার পারদস্তম্ভ বা তার বেশি থাকে, তবে উচ্চ রক্তচাপ আছে বলা যায়। তার মানে আমাদের সংজ্ঞা দেওয়ার জন্য নিচের লাইনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গিয়ে সিস্টোলিক চাপটা 140 মিলিমিটার আর ডায়াস্টোলিক কিন্তু হওয়া উচিত ছিল কত? 140-এর জায়গায় 120 আর 90-এর জায়গায় উচিত ছিল 80, অর্থাৎ উভয় জায়গায় বেড়ে গেছে। এই জন্য এটাকে বলা হয় উচ্চ রক্তচাপ। পৃষ্ঠা 79। বলা হচ্ছে পারদস্তম্ভ বা তার বেশি থাকে তবে তাকে উচ্চ রক্তচাপ বলা যায়, যেটা বললাম। উত্তেজনা, চিন্তা কিংবা বিষণ্ণতা, নিদ্রাহীনতা বা অন্য কোনো কারণে উচ্চ রক্তচাপ সাময়িকভাবে নির্দিষ্ট সীমা অতিক্রম করে। ঘটনাগুলো আমরা আরেকবার দেখি, কি কি কারণে উচ্চ রক্তচাপ বেশি হয়। উত্তেজনা, হঠাৎ কোনো কিছু দেখে আনন্দে দেখা যাচ্ছে গিয়ে মাথা খারাপ করে ফেলেছে, বা দেখা যাচ্ছে লাফ ঝাঁপ মারে মানুষ, ব্যস্ততা হয়ে যায়, কি করে হলো, কিভাবে হলো, শখ খায়, এই বিষয়গুলোকে বলে উত্তেজনা। চিন্তা, অতিরিক্ত চিন্তা কোনো কিছু নিয়ে। বিষণ্ণতা মানে মন খারাপ করা। নিদ্রাহীনতা, প্রয়োজনের চেয়ে কম ঘুমানো, বা অন্য কোনো কারণে রক্তচাপ স্বাভাবিক থেকে নির্দিষ্ট সীমানা অতিক্রম করে, তবে তাকে হাইপারটেনশন বলা যাবে না। বা তাহলে এসব কারণে বলা যাবে না। সরি, একটু মিস্টেক গেছে। প্রিয় শিক্ষার্থীরা, উত্তেজনা, চিন্তা ও বিষণ্ণতা, নিদ্রাহীনতার কারণে আমাদের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হতে পারে, কিন্তু সেটা সাময়িক, এর জন্য ওষুধের প্রয়োজন নেই। অর্থাৎ উচ্চ রক্তচাপ তারই ক্ষেত্রে আমরা শিওর হব যার দীর্ঘদিন ধরে এই সমস্যাটাই ভুগছে। পরে বলা হচ্ছে শতকরা 90% ক্ষেত্রে হাইপারটেনশন হওয়ার প্রকৃত কারণ আজও জানা যায়নি। তবে অতিরিক্ত শারীরিক ওজন, এই লাইনটা ইম্পর্টেন্ট, যে কথাটা পূর্বে বলতে চেয়েছিলাম। শারীরিক ওজন বাড়লে, মেদবহুল শরীর, অতিরিক্ত লবণ খাওয়া, অপর্যাপ্ততা শারীরিক পরিশ্রম, ডায়াবেটিস, অস্থিরচিত্ত, মানসিক চাপগ্রস্ত, রক্তে কোলেস্টেরল আধিক্য, এরকম ব্যক্তিদের মাঝে এ রোগের আশঙ্কা সবচেয়ে বেশি। আমার জানা মতে সবচেয়ে বেশি মানুষ উচ্চ রক্তচাপ ভোগে এই ডায়াবেটিসের কারণে, কারণ ডায়াবেটিসটা এখন এই ব্যাধিটা এমনভাবে ছড়িয়ে পড়েছে যেন কোনো মানুষ বাকি নেই, কারো কম কারো বেশি, ডায়াবেটিস সবারই আছে। এরকম ব্যক্তিদের মাঝে এ রোগের আশঙ্কা সবচেয়ে বেশি। হাইপারটেনশন রোগীদের যেসব জটিলতা দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে স্ট্রোক, অর্থাৎ ব্রেন স্ট্রোকের কথা বলা হচ্ছে, প্যারালাইসিস অর্থাৎ শরীর বিকল হয়ে পড়া, অর্থাৎ শরীর কোনো অংশে কাজ করছে না, হৃৎপিণ্ড বড় হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক এবং হার্ট ফেইলারি, কিডনি কার্যকর ক্ষমতা কমে যাওয়া বা বিকল হওয়া, দৃষ্টি শক্তির ব্যাঘাত প্রভৃতি। প্রিয় শিক্ষার্থীরা, এগুলোর লক্ষণও যদি প্রকাশ পায় সেটাও উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। সম্পূর্ণই হওয়া লাগবে এমন কোনো বাধা ধরা নিয়ম নেই। কারোর ভিতর একটি লক্ষণও প্রকাশ পেতে পারে, কারোর সব লক্ষণও প্রকাশ পেতে পারে। নিম্ন রক্তচাপ উচ্চ রক্তচাপের মতো এত মারাত্মক নয়, তবে রক্তচাপ যথেষ্ট কমে গেলে নানা রকম অসুবিধা সৃষ্টি হতে পারে। যেমন অতিরিক্ত নিম্ন রক্তচাপ হলে মানুষটা দেখা যাচ্ছে যে সেন্সলেস হয়ে পড়ে গেল, মাথা ঘুরে পড়ে গেল, এমন ধরনের প্রবলেম হতে পারে। রক্তচাপ প্রতিরোধ করার জন্য কিংবা প্রতিকার হিসেবে নিচের সতর্কতামূলক নিয়মগুলো পালন করলে উপকার পাওয়া যায়। নিয়মগুলো কি? এক নম্বরে বলেছে ডায়াবেটিস থাকলে সেটি নিয়ন্ত্রণে রাখা। যে পয়েন্টটি আমি পূর্বে বলেছিলাম, এটা সবার মাঝেই প্রায় কম বেশি দেখা যায়। ডায়াবেটিস থাকলে সেটি নিয়ন্ত্রণ করা, দেহের ওজন না বাড়ানো। তুমি হয়তো বা বলতে পারো যে আমি তো দেহের ওজন বাড়াইতে চাচ্ছি না, তাহলে বেড়ে গেলে আমি কি করব। তাহলে কি করলে দেহের ওজন বাড়বে না সেই কাজগুলো করতে হবে। 3 নম্বরে বলা হচ্ছে চর্বিযুক্ত খাদ্য বর্জন করা, অর্থাৎ খাদ্যের ভিতর চর্বিযুক্ত খাদ্য না খাওয়া। এই চর্বিযুক্ত খাদ্যগুলো খেতে দিতে হয় বিশেষ করে যারা প্রচুর দৈহিক পরিশ্রম করে ওই ধরনের মানুষদের, অর্থাৎ মাঠে খাটে এই টাইপের মানুষদের, তাহলে তাদের এ ধরনের প্রবলেম হবে না। কিন্তু যারা বসে থাকে, ধরো তোমার আমার মতো স্টুডেন্ট টিচাররা যারা বসে থাকে, দিনের বেশি পরিশ্রমগুলো বসে বসেই করে, তাদের ক্ষেত্রে চর্বিযুক্ত খাদ্য বর্জন করা উচিত। যেমন ঘি, মাখন, শুনেও খাতি মন চাবে। দেখো, গরু ও খাসির চতুষ্পদ প্রাণীর মাংস কেউ বাদ দিতে চায়, চিংড়ি ইত্যাদি চর্বিযুক্ত খাদ্য।
সুষম খাদ্য গ্রহণ করা। সুষম খাদ্যের তালিকায় আছে ভিটামিন, খনিজ লবণ, পানি, কার্বোহাইড্রেট, লিপিড আর কি প্রোটিন। পরবর্তীতে বলা হয়েছে 5 নম্বর, পরিমাণের অতিরিক্ত খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের রাসূলের একটি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সম্পূর্ণ পেট আহার করতেন না, কারণ তিনি আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়ে গেছেন তারই একটা অংশ এটা। কারণ আমরা যদি একদম সম্পূর্ণ পেট ভর্তি করে খাই তাহলে আমাদের শরীর বা রোগ প্রতিরোধ করতে যে সক্ষমতাটা থাকে সেটা হারিয়ে ফেলবে এবং আমাদের মেদ বাড়বে। পাশাপাশি অতিরিক্ত খাবার খেলে আমাদের শরীর যে ডাইজেস্ট করে খাবারটা, এটা করতে পারে না বা ঠিক টাইমের মধ্যে করতে পারে না, যার কারণে আমরা বিভিন্ন রকম রোগ বালাই, তারপর অসুখের মধ্যে নিমজ্জিত হই। ধূমপান থেকে বিরত থাকা। ধূমপান একটি হারাম জিনিস, এটা পরিত্যাগ করা উচিত। নিয়মিত ব্যায়াম করা, অর্থাৎ ব্যায়ামটা করতে হবে তাও নিয়মিত এবং নিয়ম অনুসারে। 8 নম্বর, দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুমানো। পৃথিবীর সকল মানুষ ওপরের 7টা পয়েন্ট হয়তো বা মানতে পারবে, কিন্তু এটা মানা মানুষের কাছে প্রচুর কষ্ট, 7-8 ঘন্টা করে ঘুমানো। তুমি স্টুডেন্ট হিসেবে ঘুমাতে চাইলেও তোমার বাসার থেকে ঘুমাতে দেবে না, বলবে না পড়িয়ে শুধু ঘুমোচ্ছ। যারা কর্মজীবী মানুষ তাদের কর্মের জন্য ঘুমোতে পারে না, যারা অসুস্থ মানুষ অসুস্থতার জন্য ঘুমোতে পারে না। এখনকারের মানুষ 7-8 ঘন্টা ঘুমোতে পারে না, তার সবচেয়ে বড় হাতিয়ার বা অস্ত্র হচ্ছে মোবাইল। ঘুমানোর পূর্বে মোবাইল বন্ধ করে ঘুমানো উচিত, তাতে তোমার নিদ্রা ভালো হবে। প্রয়োজন নেই তো সব কল রিসিভ করার। তুমি যখন ঘুমোচ্ছ জানবে বা পরবর্তীতে ফোন দেবে, এত ইম্পর্টেন্ট দরকার নেই। তোমার জীবনের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি। মোবাইল ফোন বন্ধ রেখে ঘুমানো উচিত, তাহলে 7-8 ঘন্টা ঘুমানো সম্ভব। মানসিক চাপমুক্ত ও দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করা। আমরা চাইলেও পারি না, কিছু সমস্যা আমাদের প্রতিনিয়ত আসে। এজন্য আমাদের উচিত হবে হতাশ বা নিরাশ না হওয়া, আল্লাহর উপর ভরসা করা এবং সামনের দিনগুলো যেন আরও তিনি সহজ করে দেয়, এজন্য আল্লাহর উপর খুশি থাকা। আমরা মনে রাখবো আমাদের জীবনের ভালোটাও আল্লাহর কাছ থেকে আসে, খারাপটাও আল্লাহর কাছ থেকে আসে। ভালোটা আসলে খুশি হব, খারাপটা আসলে খুশি হব না কেন? এটা তো আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই আমরা মানসিক চাপ মুক্ত থাকব, দুশ্চিন্তা করব না, কোনো বিষয় নিয়েই নয়। 10 নম্বর, খাবারের সাথে অতিরিক্ত লবণ গ্রহণ থেকে বিরত থাকতে হবে। এই অতিরিক্ত লবণ খেতে হবে, কিন্তু অতিরিক্ত লবণ খাওয়া যাবে না। আমি বলবো না যে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সে কথাটা বলবো না। অতিরিক্ত লবণগুলো আমাদের শরীরের রক্তগুলোকে ভেঙে ফেলে, যার কারণে আমাদের শরীরের ইকোসিস্টেম নষ্ট হয় এবং এটা এক পর্যায়ে এমন হয়ে দাঁড়ায় যা কোনো ওষুধেও আমাদের শরীর কার্যক্ষমতা দেখাতে পারে না। প্রিয় শিক্ষার্থীরা, উচ্চ রক্তচাপ নিয়ে আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী কোনো ভিডিওই যদি সম্ভব হয় আরও বিস্তারিত কিছু জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।